কিছু কিছু মানুষ আছে দেখবেন ফায়ার করলেই হেডশট লাগে ফায়ার না করলে বডি শট পরে আর অন্যথায় মিসিং হয়ে যায় আপনার কি কখনো মনে হয় না যে আপনিও এভাবে ড্রাগ করবেন হেডশট লাগবে ড্রাগ করবেন না বডি শট করবে তাও মেন আইডিতে গেম প্লে করতে পারবেন কোনো ধরনের ম্যাচ মেকিং কিংবা হ্যাকার প্রবলেম হবে না এগুলো কীভাবে হয় এবং কীভাবে করতে পারবেন আপনিও সম্পূর্ণ প্রসেসটি দেখানো হবে একটা ভিডিওতেই আর দেরি না করে যারা চ্যানেলটিতে নতুন আসেন এবং এই ধরনের ইন্টারেস্টিং প্যানেল ফাইলগুলো ব্যবহার করতে চাচ্ছেন তারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন ইজিলি এই ড্রাক হেডশট ফাইলটি কিন্তু আপনি আপনার ফোনে সম্পূর্ণ ফ্রিতে সেট আপ করতে পারবেন কোনো ধরনের প্রবলেম নেই নিশ্চিন্তে সেট আপ করতে পারবেন এবং স্মুথ গেম করতে পারবেন আপনিও এটা সেট আপ করতে হলে অবশ্যই পিন কমেন্ট চেক করবেন সেখানে সকল লিঙ্ক আছে সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন এবং সেট আপ করবেন কীভাবে সেটা এই ভিডিওতেই দেখানো হবে অবশ্যই একটি পাঁচচারের প্রয়োজন পড়বে পাচারটি ভালোভাবে দেখে কালেক্ট করে নেবেন এবং সেম সেম ভাবে ড্রাগ করবেন হেডসেট লাগবে ইচ্ছা আছে মোবাইল প্যানেল দিয়ে গেম প্লে করার এবং মোবাইল প্যানেল খুঁজতেছেন হান্ড্রেড পার্সেন্ট ক্লাসের তার আট দেরি না করে অবশ্যই ডিসক্রিপশন থাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন আর কপি ফাইলগুলো নিশ্চিন্তে ডাউনলোড করতে পিন কমেন্ট চেক করেন সেখানে দেওয়া আছে এবং চলুন দেখানো যায় কীভাবে সেট করবেন কপি ফাইলগুলো আসসালামু আলাইকুম কীভাবে এই ফ্রি ফাইলটিকে আপনাদের ফোনের মধ্যে সেট আপ করবেন চলুন দেখানো যাক সেই প্রসেস খুবই সহজ এবং সিম্পল পদ্ধতিতে আপনাদের দেখে দেওয়া হবে আপনারা নিশ্চিন্তে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করলে ইজিলি সেট আপ করতে পারবেন যে কোনো ফোনে কোনো প্রবলেম হবে না সবার প্রথমে আপনাদের নামানো ফ্রি ফায়ার যদি থাকে প্লে স্টোর থেকে নামানো সেই ফ্রি ফায়ারটাকে ট্যাপ করে ধরে আনস্টল করে দিতে হবে তারপরে সকল লিঙ্ক পিন কমিটি দেওয়া আছে সেখান থেকে সকল লিঙ্কই ডাউনলোড করে নেবেন ডাউনলোড করা হয়ে গেলে জেট বার প্রবেশ করবেন জেট আর্চি প্রবেশ করার পরে যেই ফোল্ডারের ভিতরে আমার দেওয়া লিঙ্কটাকে ডাউনলোড করে এপিকে এবং একটি ফাইল রেখেছেন ঠিক সেই ফোল্ডারের ভিতরে চলে যাবেন চলে আসার পরে এইখান থেকে যেই ফ্রি ফায়ারটি রয়েছে এই ফ্রি ফায়ারটিকে আপনাকে ইনস্টল করে নিতে হবে আপনাদের ফোনের মধ্যে ইনস্টল করা হয়ে গেলে সরাসরি ওপেন অপশনটির উপরে ক্লিক করে দিয়ে আপনার যে কোনো একটা আইডি লগ ইন করে নেবেন অবশ্যই গেস্ট অ্যাকাউন্টে ব্যবহার করবেন অথবা বট আইডিতে ব্যবহার করবেন কখনোই মেন অ্যাকাউন্টে ট্রাই করার চেষ্টা করবেন না কেননা ফ্রি প্যানেল ফাইল কখনোই মেন আইডি সেভ থাকে না নিশ্চিন্তে তারপরে অবশ্যই যাচাই বাচাই করে নিয়ে তারপরে মেন অ্যাকাউন্টে ব্যবহার করতে পারেন সেটা আপনার ব্যাপার অবশ্যই অবশ্যই এভাবে সরাসরি ওপেন করে দিয়ে আপনার যে কোনো একটা আইডি লগ ইন করে দেবেন আপনার ফোনের মধ্যে গেলে এমটি ম্যানেজার ভিতরে প্রবেশ করবেন এমটি ম্যানেজার ভিতরে প্রবেশ করে সেম সেম কাজ অবলম্বন করবেন আমি যেভাবে দেখিয়ে দেবো এখান থেকে অবশ্যই অবশ্যই যেই ফোল্ডারের ভিতরে রেখেছেন ঠিক সেই ফোল্ডারের ভিতর প্রবেশ করবেন এবং এইখান থেকে অবশ্যই অ্যান্ড্রয়েড অপশনটিকে সিলেক্ট করে দিবেন আপনাদের বোঝানোর সুবিধার্থে এখান থেকে ভালোভাবে একটু যাচাই বাচাই করে নেবেন এটা ওয়ান পার্ট এবং এটা টু পার্ট পূর্বে অনেক ভিডিও দিয়েছি আপনারা যারা আমাদের পুরাতন সাবস্ক্রাইবার আছেন তারা কিন্তু অনায়াসেটাকে সেট আপ করতে পারবেন যারা নতুন আসেন কোনোই প্রবলেম নেই ভাই অবশ্যই অবশ্যই আপনারাও কিন্তু ইজি প্রসেসে সেট আপ করতে পারবেন যদি ভিডিওটি ভালোভাবে কন্টিনিউ করেন দেন এইখান থেকে চলে আসবেন অ্যান্ড্রয়েডের ভিতর অবশ্যই অ্যান্ড্রয়েডটিকে খুঁজে বের করে নেবেন তারপরে ডাটা অপশনটিকে সিলেক্ট করে দেবেন এবং এইখান থেকে আপনার যেইখানে ফ্রি ফায়ারটিকে ইনস্টল করলেন এবং যেই জায়গায় ফ্রি ফায়ার রয়েছে ঠিক সেই জায়গায় চলে আসবেন চলে আসা হয়ে গেলে জাস্ট এই যে কম্পিউটার ফ্রি ফায়ার এর উপরে ক্লিক করে দিয়ে জাস্ট এই যে ফাইল অপশনটির উপরে ক্লিক করে দিবেন। এখান থেকে একটা জিনিস ভালোভাবে খেয়াল করবেন এই দেখেন আইএল টু সিপিপি অপশন রয়েছে জাস্ট এই পাশের যে ওয়ান পার্ট রয়েছে এর উপরে একটা চাপ দিবেন চাপ দিলে দেখতে পারবেন যে সেম সেমভাবে এ পাশে আই এল টু সিপিপি এবং এ পাশেও আইএল টু সিপিপি অপশন রয়েছে জাস্ট দুটো অপশনটিকেই ঠিকভাবে দেখবেন যে দু পাশেই আসে কি না তারপরে যে কাজটি করতে হবে প্রথম পাঁচের এল টু সিপিপি অপশনটিকে ট্যাপ করে ধরে রাখার পরে এক্সট্রা এক অপশানটির উপরে ক্লিক করে দেবেন এবং ওকে অপশানটির উপরে ক্লিক করে দিবেন এখান থেকে একটি পাঁচওয়ার চাইবে যে পাঁচওয়ারটি ভিডিওতে অলরেডি দেওয়া আছে ভিডিওটি ভালোভাবে কন্টিনিউ করে দেখে তারপরে এইভাবে সেট করে নেবেন অবশ্যই ভিডিও দেখে পাঁচওয়ারটি কারেক্ট করে নিয়ে এখানে বসিয়ে দিবেন পাঁচটি দেওয়া হয়ে গেলে জাস্ট ওকে অপশনটির উপরে ক্লিক করে দিবেন এবং এখানে ফাঁকা অপশনটির মধ্যে চিহ্ন দিয়ে ওকে অপশনটির উপরে ক্লিক করে দিবেন তাহলে কিন্তু আপনার সম্পূর্ণ কাজটি শেষ ভাই আপনি যদি এই আই এল টু সিপিপি অপশনটিকে দেখতে পারেন নির্বরণ হয়ে গেছে তাহলে অবশ্যই বুঝে নেবেন যে আপনার এই ফাইলটি সুন্দরভাবে সেট আপ হয়ে গেছে আপনি এখন নিশ্চিন্তে গেমপ্লে করতে পারবেন অবশ্যই ড্রাকেট শট নিশ্চিন্তে ব্যবহার করা যাবে কোনো প্রবলেম নেই যারা নতুন আসেন অবশ্যই এই ছোট প্রসেসটি ভালোভাবে দেখবেন এবং ঠিকঠাক মধ্যে সেট আপ করে নিয়ে গেমপ্লে করবেন যদি কোনো ধরনের প্রবলেম হয় নিশ্চিন্তে ব্যবহার করতে প্রবলেম হয় এবং ডাউনলোড করতে প্রবলেম হয় কমিটি দেখেন সকল লিঙ্ক দেওয়া আছে সেখান থেকে দেখে ডাউনলোড করে নিতে পারেন কোনো প্রবলেম হবে না নিশ্চিন্তে ব্যবহার করা যাবে আর আজকের মতো এ পর্যন্তই আল্লাহ হাফেজ